আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে আমি নূরে আলম। আমরা এই নিয়মিত আমাদের প্রতিদিন যে বিভিন্ন পোস্ট হয়, অনেকেই মানে রেগুলার যে প্রশ্নগুলো আসে তার মধ্যে কয়েকটা প্রশ্নের আজকে উত্তর দিব। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ক্লিয়ার হবে যে আমরা কি বলতে চাচ্ছি বা আমাদের কাছে কোনো প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে আপনার কি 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 বিষয়গুলো খেয়াল রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে আমাদের কাছে অর্ডার করার প্রসেসগুলোর কথা জিজ্ঞেস করা হয় যে কিভাবে অর্ডার করতে হবে। এক হচ্ছে আপনি যখন আমাদের কাছে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, ফার্স্ট কাজ হচ্ছে আপনি যে প্রোডাক্টগুলো পছন্দ করবেন সেটার ছবি আমাদেরকে দিবেন, আর কি সাইজ লাগবে বা কোয়ালিটি বিস্তারিত সবকিছু ডিটেলসে দিবেন। এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় কথা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, জেলা, থানা, টোটাল অ্যাড্রেসটা দিবেন। অবশ্যই দুইটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন যেন একটা কোনো কারণে বন্ধ থাকলে আরেকটার সাথে যোগাযোগ করতে পারি। এ হচ্ছে সেকেন্ড। আর থার্ড কাজ হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এখন বলতে পারেন যে বর্তমানে তো অধিকাংশই ডেলিভারি চার্জ আগে নেয় না, তা আপনারা কেন নিচ্ছেন? কারণ আমাদের কথা কাজে কোয়ালিটিতে আমরা যে ঠিক রেখে কাজ করতেছি সেটার হাজারো না লক্ষ লক্ষ প্রমাণ আছে আমাদের কাছে। আমাদের যারা নিয়মিত কাস্টমার প্রতিদিন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় তারা এই বিষয়ে অবগত আছে। এটা হচ্ছে একটা কথা। তাই ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে আগে দিতে হবে। পুরো বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় থাকেন, জেলা, থানা, ইউনিয়ন পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া হয়। তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 120 টাকা। আপনি একটা প্রোডাক্ট নেন, দুইটা নেন বা যতগুলো নেন, এটা আপনার ইচ্ছা। আর যদি ময়মনসিংহের ভিতরে হয়, যেহেতু আমাদের শোরুমটা ময়মনসিংহে, এটার ভিতরে যে কোনো থানায় হোক, যে কোনো ইউনিয়নে হোক, যেমন ময়মনসিংহের জেলার ভিতরে প্রায় 13টা থানা আছে, আপনি ওই যে কোনো একটা থানা থেকে যদি অর্ডার করেন তাহলে শুধু 60 টাকা পাঠাবেন। এই বিষয়গুলো ক্লিয়ার করে দিচ্ছি, মনে রাখবেন যে ডেলিভারি চার্জটা আপনাকে আগে দিতে হবে। যে কোনো জায়গা থেকে অর্ডার করেন 120 টাকা দিবেন। শুধু ময়মনসিংহের ভিতর থেকে যখন আপনি অর্ডার করবেন তখন 60 টাকা দিতে হবে। এ হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে আমাদের অ্যাড্রেস কোথায়। অ্যাড্রেসটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসে, ট্রেনে, প্রাইভেট কারে বা বাইকে বা সাইকেলে যেভাবে আসেন না কেন, সহজ অ্যাড্রেস হচ্ছে ময়মনসিংহের ভিতরে যখন ঢুকবেন, শহরের ভিতরে ময়মনসিংহ রেল স্টেশন, প্রত্যেকটা জেলার কিন্তু একটা স্টেশন থাকে রেল স্টেশন, সেই স্টেশনের কাছেই আমাদের শোরুমটা। আপনি যদি স্টেশনের সামনে এসে নামেন, ওখান থেকে 1 মিনিট সময় লাগবে আমাদের শোরুমে আসতে। ওখান থেকে কিভাবে আসবেন সেটাও ডিটেলসে বলে দিচ্ছি। ওইখান থেকে আপনি যে কাউকে জিজ্ঞেস করবেন যে এখানে এই পালিকা মার্কেটটা কোনটা, পালিকা মার্কেটটা একটা প্রসিদ্ধ মার্কেট যেখানে পরিচিত আছে অনেক, যার কারণে ওই মার্কেটের সামনে এসে তার বিপরীতে দেখবেন বড় করে লেখা আছে নূর সুন্নাহ শপ অথবা নূরজাহান কমপ্লেক্স শপিং সেন্টার। এই শপিং সেন্টার দোতলায় 233, 275, 76 এবং 77 নাম্বার দোকান। বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।